কুরবানি ওয়াজিব হওয়ার 6টি শর্ত। আমরা যে কুরবানি দেই, কার উপরে কুরবানি ওয়াজিব হয়? কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত হচ্ছে 6টি। 1 নম্বরে সুস্থ মস্তিষ্ক হতে হবে, বিবেকবান, কোনো পাগল, মাথায় সমস্যা, মাতাল, তার উপরে কুরবানি ওয়াজিব নয়। সুস্থ বিবেকবান জ্ঞান সম্পন্ন ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। 2 নম্বর শর্ত হলো প্রাপ্ত বয়স্ক, সাবালেগ হওয়া, বালেগ হওয়া। নাবালেগের উপর, অপ্রাপ্ত বয়স্কের উপর কুরবানি ওয়াজিব নয়। 3 নম্বর শর্ত হচ্ছে স্বাধীন হওয়া। 4 নম্বর শর্ত মুকিম হওয়া। কোনো মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়। মুসাফির হালতে, সফর হালতে যদি কেউ থাকে তার উপরে কুরবানি ওয়াজিব নয়। যদি সে দেয় তাহলে সে মুস্তাহাবের সওয়াব পেয়ে যাবে। 5 নম্বর শর্ত মুসলিম হওয়া। কোনো অমুসলিমের উপর, কোনো বিধর্মীর উপর কুরবানি ওয়াজিব নয়। দিলেও সে কোনো সওয়াব পাবে না, কারণ সে অমুসলিম। কুরবানি দিতে হলে 5 নম্বর শর্ত হচ্ছে মুসলিম হতে হবে। 6 নম্বর শর্ত কুরবানির নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়ে থাকে তাকে অবশ্যই কুরবানি দিতে হবে, তার উপর ওয়াজিব। যদি সে না দেয় গুনাহগার হবে। এই 6টা শর্ত যদি পাওয়া যায় তাহলে বান্দার উপর কুরবানি ওয়াজিব। এখন আমরা জানব যে কি পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব হয়। কি পরিমাণ সম্পদ? 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্যের মালিক যদি হয়, অথবা এই পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়, জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যদি কেউ এই পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। মনে করেন ঈদের দিন তার কাছে এই পরিমাণ টাকা নাই, 10 তারিখ, ঈদের দ্বিতীয় দিন তার কাছে টাকা চলে আসছে, হাতে টাকা চলে আসছে, দ্বিতীয় দিন পশু ক্রয় করে তাকে কুরবানি দিতে হবে। অথবা তৃতীয় দিন 12 তারিখ তার কাছে নেশাব পরিমাণ টাকা চলে আসছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক সে হয়ে গেছে, তাকে তৃতীয় দিন হলেও পশু ক্রয় করে কুরবানি দিতে হবে, না হয় সে গুনাহগার হবে। এবার 52.5 ভরি রূপা যদি 1000 টাকা ভরি হয়, কথার কথা, যদি 1000 টাকা ভরি হয় রূপার দাম, তাহলে 52.5 ভরি রূপার দাম 52,500 টাকা। 52,500 টাকা যদি 1000 টাকা করে আপনি ধরেন, এই 52,500 টাকার মালিক যদি কেউ হয় তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে।
যদি না দেয় তাহলে সে গুনাহগার হবে। এই ব্যাপারে রাসূল কঠিন বক্তব্য দিয়েছেন, বিশ্বনবী বলেছেন, যদি কারো নেশাব পরিমাণ সম্পদ থাকে, তারপরেও যদি সে কুরবানি না দেয়, কৃপণতা করে, ওই ব্যক্তি যেন ঈদুল আজহার দিন ঈদগাহের ময়দানে না আসে, আমি তার চেহারা দেখতে চাই না। কঠিন বক্তব্য দিয়েছেন। আজ সমাজে কুরবানি ওয়াজিব হয়ে আছে, অনেক মানুষ আছে, অনেক মানুষ কৃপণতা করে, বখিলামি করে কুরবানি দেয় না। বর্তমান বাজার দরে রূপার দাম এখন একটু বেশি, প্রায় 1600-1700 টাকা ভরি। তো এই হিসাবে বর্তমান বাজার মূল্যে আমি একটা হিসাব করেছি যে 90,000 টাকার মালিক যদি কেউ হয়, তাহলে এই বর্তমান বাজার দরে 90,000 টাকার মালিক যদি কেউ হয় তাহলে তাকে কুরবানি দিতে হবে, তার উপরে কুরবানি ওয়াজিব। তবে এই টাকার পূর্ণ এক বছর পূর্ণ হওয়া জরুরি নয়। জাকাতের ক্ষেত্রে আপনি জাকাত দিবেন এক বছর পূর্ণ হইলে, এক বছর পূর্ণ না হলে জাকাত দিতে হয় না। কিন্তু কুরবানির ঈদের দিন, তারপরের দিন অথবা তারপরের দিন, জিলহজের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের মধ্যে যদি কেউ 90,000 টাকার মালিক হয়, তার উপরে কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে। নগদ টাকা নাই, স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার হিসাব করে কুরবানি দিতে হবে। অথবা দোকানে ব্যবসায়িক তার দোকানের যে পণ্য আছে, এই পণ্যের দাম হিসাব করলে 90,000 টাকা হবে, তাহলে তাকে কুরবানি দিতে হবে, তার উপরে কুরবানি ওয়াজিব। যদি কেউ ঋণগ্রস্ত থাকে, মনে করেন 90,000 টাকার মালিক সে হয়ে গেল, কিন্তু তার ঋণ আছে 1 লক্ষ টাকা, তাকে কুরবানি দিতে হবে না, কারণ সে ঋণগ্রস্ত, তার উপরে কুরবানি ওয়াজিব না। ঋণগ্রস্ত 1 লক্ষ, হাতে টাকা নাই, কিন্তু ব্যাংকে আছে 10 লক্ষ, এখন সে শুধু মানুষের কাছে গলা উগায়, তার টাকা পয়সা নাই, কিভাবে কুরবানি দেব, কিন্তু ব্যাংকে যে 10 লক্ষ এটার হিসাব কিন্তু করে না। না, 90,000 টাকা যেখানেই থাকুক, ব্যবসায় থাকুক, স্বর্ণ অলংকারে থাকুক, দোকানে থাকুক, যে অবস্থায় আপনি মালিক হন, কাউকে হাওলাত দিয়ে রাখছেন, মালিক আপনি, আপনাকে কুরবানি দিতে হবে, কুরবানি আপনার উপর ওয়াজিব। কুরবানি শুধু পুরুষের উপর ওয়াজিব নয়, মহিলাদের উপর কুরবানি ওয়াজিব। মহিলাদের স্বর্ণ অলংকার হিসাব করে যদি কোনো মহিলা 90,000 টাকার মালিক বনে যায়, ওই মহিলাকে আলাদা কুরবানি দিতে হবে। আমাদের সমাজে একটা রসুম আছে, পিতা তার সন্তান চারজন, তো চারজনে 20,000 করে 80,000 দিয়া কুরবানি দেয়। তো বলি কার নামে কুরবানি জবাই করার সময়, তো বলে যে আব্বার নামে কুরবানি। আব্বার নামে কুরবানি, কুরবানি বাবার নামে কেন হবে? টাকা আপনার, কুরবানি বাবার, এটা কেমন কথা? না, সন্তানদের নামে কুরবানি দিতে হবে, বাবার নামেও কুরবানি দিতে হবে। 4 সন্তান এবং বাবা মিলে 5 নাম দিয়ে 5 শরীকে কুরবানি দিতে হবে। কারণ সন্তানগুলোও তো নেশাব পরিমাণ সম্পদের মালিক। এই ভুলটা আমরা করি। ছেলেরা মিলে পশু কিনে বাবার নামে কুরবানি দেয়। তো বাবাই নামাজ পড়ছে জোহরের নামাজ, আপনার তো নামাজ মনে পড়তে হয় না, তো বাবা না পড়ছে, বাবা নামাজ পড়ক, আপনার নামাজ পড়া কি দরকার? না, এটা ইবাদত, কুরবানি এটা ইবাদত, এটা সামর্থ্যবান। যদি ছেলে 90,000 টাকার মালিক হয়, মেয়েটা 90,000 টাকার মালিক হয়, বিবি 90,000 টাকার মালিক হয়, তাহলে বিবির নামে কুরবানি ওয়াজিব, মেয়ের নামে কুরবানি ওয়াজিব, ছেলের নামে কুরবানি ওয়াজিব। একটা পশু ক্রয় করে পরিবারের 7 জন সদস্যের নাম দিয়ে কুরবানি দিতে হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে গোশত বন্টন করার বিষয়টা, এটা আবার আন্দাজে যেন বন্টন করা না হয়, অনুমানের ভিত্তিতে বন্টন করা যাবে না, ওজন করে পরিমাপ করে সঠিকভাবে বন্টন করতে হবে।